নমস্কার। ভারতবর্ষ তো সর্বধর্মের মেলবন্ধনের দেশ, তাহলে হোলির দিন একটু অ্যাডজাস্ট করলে খুব কি ক্ষতি হয়ে যাবে? হোলি বনাম জুমার নামাজ নিয়ে বিতর্কের মধ্যেই বিতর্কিত মন্তব্য করে বসলেন দ্বারভাঙার মেয়র আঞ্জুমান আরা। তিনি শুক্রবার 14ই মার্চ জুমার নামাজের জন্য 2 ঘন্টা হোলি খেলা বন্ধ রাখার দাবি জানিয়েছেন। আর ওই আজব দাবিতে ভড়কে গিয়েছেন bjp নেতারা। দ্বারভাঙার মেয়রকে পাল্টা আক্রমণ শানিয়ে bjp নেতারা বলেছেন, প্রশাসনিক পদে বসে এই ধরনের মন্তব্য সন্ত্রাসবাদীদের পক্ষেই মানায়। অন্যান্য স্থানের মতো দ্বারভাঙাতেও হোলি এবং জুমার নামাজ নিয়ে রাজনৈতিক দলগুলির নেতাদের মধ্যে বাগযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। bjpর তরফে হোলির জন্য জুমার নামাজের সময় বদলানোর দাবি জানানো হয়েছে। পাল্টা হিসাবে মেয়র আঞ্জুমান আরা বলেছেন, রমজানের সময়ে জুমার নামাজ মুসলিমদের কাছে অত্যন্ত পবিত্র পালনীয় রীতি, তাই কোনোভাবেই নামাজের সময় বদলানো সম্ভব নয়। বরং হিন্দুরা জুমার নামাজের জন্য বেলা 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত হোলি উৎসব পালন বন্ধ রাখুন এবং মসজিদের আশেপাশের এলাকায় যেন রং না খেলা হয়।